এই যে হাঁস, তুমি এই লেকের পাড়ে দাঁড়িয়ে একা একা কি করছো? এই লেকে না অনেক ছোট ছোট মাছ আছে, সেটা ধরে খাওয়ার জন্যই আমি টুপি মেরে দাঁড়িয়ে আছি। কিন্তু তুমি একা এসেছো কেন ভাই? মাছগুলো না আমি একাই ধরে ধরে খাবো, তাই তো কাউকে বলিনি, একা চুপি চুপি চলে এসেছি। এখানে না তোমার একা আসা ঠিক হয়নি, যে কোনো সময় শিয়াল চলে আসতে পারে, তখন শিয়াল তোমাকে খপ করে ধরে নিয়ে খেয়ে ফেলবে। না না, শিয়াল এখানে আসবে না, আমি কয়েকটা মাছ খেয়ে চলে যাব। তবে ভাই, তুমি যদি কখনো কোনো বিপদে পড়ো আমাকে অবশ্যই ডাকবে, ঠিক আছে?
এই যে হাঁস ভাই, তুমি জলের মধ্যে দাঁড়িয়ে কি করছো?
অনেকক্ষণ সাঁতার কেটেছি তো, তাই পা লেগে গেছে, তাই একটু দাঁড়িয়ে দম নিচ্ছি।
ওই দিকে একটা লেক আছে না, ওখানে না অনেক ছোট ছোট মাছ আছে, তুমি যাবে আমার সাথে?
না না, আমি তোমার সাথে যাব না, তুমি ভীষণ দুষ্টু আছো, তুমি আমাকে ভুলিয়ে ভালিয়ে কথা সে কথা বলে নিয়ে গিয়ে খপ করে ধরে খেয়ে ফেলবে।
না না ভাই, আমি তোমাকে খাবো না। হ্যাঁ, আমি শিয়াল, শিয়ালরা হাঁস ধরে খায় ঠিক আছে, কিন্তু আমি ওদেরকে এত অপছন্দ করি, তাই তো দেখো না আমার দলে কেউ নাই, আমি একা একা ঘুরে বেড়াই। আর আমি মনে মনে ভেবেছি যে শিয়ালরা ভালো না, তাই আমি ওদের দল ছেড়ে এসে আমি তোমার মতো হাঁসদের সাথে বন্ধুত্ব করব। তাই তো আমি ওই লেক পাড়ে যে মাছগুলো আছে ওই জলের ধারে দাঁড়িয়ে মাছ ধরে খাই।
ঠিক আছে শিয়াল ভাইয়া, আজকে আর যাব না, কালকে যাব, ঠিক আছে? কি ব্যাপার শিয়াল ভাইয়া, তুমি না আমাকে লেক পার্কে এনেছো মাছ খাওয়ানোর জন্য, কিন্তু এখন তুমি আমাকে জলে নামতে দিচ্ছ না কেন?
হো হো হো, তুই অনেক বোকা রে হাঁস, অনেক বোকা। আমি কি তোকে এই লেক পার্কে এনেছি মাছ খাওয়ানোর জন্য?
তবে কেন ডেকে এনেছো?
আরে আমি তো তোকে ডেকে এনেছি, আমি তোকে ঘাড় মটকে খাবো বলে। তুই অনেক বোকা আছিস রে হাঁস। তুই জানিস আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে তোকে আমি খাবো। তুই এই লেক পার্কে যখন মাছ ধরতে আসতিস তখন তোকে আমি চুপি চুপি দেখতাম আড়াল থেকে, আর মনে মনে ভাবতাম একদিন পটিয়ে পাটিয়ে আমার আওতায় তোকে নিয়ে আসবো, আর এটা আমার আওতা, তা জানিস, তাই তোকে আমি নিয়ে এসে এখন তোর ঘাড় মটকে খাবো। হা হা হা, কি যে মজা লাগবে জানিস, কতদিন যে আমি কচি হাঁসের মাংস খাই না।
কি তুমি এখন আমাকে এখানে ডেকে এনে খাবে? বেঈমান, বিশ্বাসঘাতক! একটা কথা মনে রেখো, আল্লাহ একজন আছে, সে নিশ্চয়ই কাউকে না কাউকে পাঠাবে আমাকে বাঁচানোর জন্য।
হা হা হা, তুই বোকা রে হাঁস, তুই সত্যি বোকা। আরে আল্লাহ, এখানে তো নির্জন জায়গা, আর এটা আমার ডেরা। তোর আল্লাহ এখানে কাকে পাঠাবে বল দেখি? যে আসবে না তাকে আমি খপ করে ধরে খেয়ে ফেলবো।
হ্যাঁ, এই দেখছি ওই লেক পাড়ের হাঁসটা ও শিয়ালের খপ্পরে পড়েছে। এখন আমি ওকে বাঁচাবো কি করে? আমি তো একা ওকে বাঁচাতে পারবো না। কি করি? ওই যে দেখছি একটা পরী আসছে, পরীকেই ডাকি। পরী আন্টি, পরী আন্টি, একটু আসো না এদিকে। দেখো আমার হাঁস বন্ধুকে না ওই দুষ্টু শিয়াল তুলিয়ে ফেলে এখানে ডেকে এনে ওকে খপ করে খেয়ে ফেলতে চাচ্ছে। তুমি ওকে বাঁচাও আন্টি, পরী আন্টি, ওকে তুমি বাঁচাও। আমি তোমার হাঁস বন্ধুকে নিশ্চয়ই বাঁচাবো টিয়া পাখি, আমি এক্ষুনি আসছি। এই দুষ্টু শিয়াল, তুই হাঁসটাকে আটকে রেখেছিস কেন? ওকে এক্ষুনি ছেড়ে দে।
ও, তুই বোকা রে পড়ি, তুই ভীষণ বোকা। আমি কি এই হাঁসটাকে ধরে এনেছি ওকে ছেড়ে দেওয়ার জন্য? ওকে তো আমি এখন খাবো। ও খোদাই, পেটটা চোচো করছে। তুই যা তো পরে যা, আমি এক্ষুনি ওকে খাবো। আর যদি তুই বেশি কথা বলিস তো তোকেই আমি এখন হালুম করে খেয়ে ফেলবো।
তবে রে শিয়াল, দেখাচ্ছি মজা।
ও জ্বলে গেল, পুড়ে গেল, জ্বলে গেল, পুড়ে গেল।
যাও হাঁস, তোমার আর কোনো ভয় নাই, তুমি এখন নিশ্চিন্তে বাড়ি চলে যাও। তোমাকে অনেক ধন্যবাদ পরি আন্টি। ধন্যবাদ তুমি আমাকে দিও না, ধন্যবাদ তুমি উপর আল্লাহকে দাও। উনি তোমার এই বিপদের সময় আমাকে এখানে পাঠিয়েছিল, তাই তো তোমার প্রাণ বাঁচালো। একটা কথা মনে রেখো হাঁস, দুষ্টুদের মিষ্টি কথায় কখনো ভুলতে নেই, তাহলে পদে পদে বিপদে পড়তে হয়। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো পরি আন্টি, দুষ্টুদের মিষ্টি কথা কখনো ভুলতে নেই। নীতি শিক্ষা: দুষ্টুদের মিষ্টি কথায় কখনো ভুলতে নেই, তাহলে পদে পদে বিপদে পড়তে হয়।